মনে রাখি।
তোকে মোর গায়। কি অবস্থা?
এই ভালো ভালো,
হুম, ভালো। কেমন ভালো?
এই আল্লাহ রাখছে কোনো মতন,
কে কোনো মতো কে?
কোনো মতো কে অনেকটা কষ্টে আছি, তার জন্য কোনো মতন।
হ্যালো, কিসের কষ্ট? আসতে বলেন, আসতে বলেন। হুম,
কিসের কষ্ট? কষ্ট অনেকটা, বাবা নাই, মা আছে, মাটারে নিয়ে অনেকটা কষ্টে আছি, কাজ কাম করে।
তাই প্রতিবেদনে কে
হ্যাঁ, প্রতিবেদন আইছে একটা মনের মানুষের জন্য।
মনে মানুষ দেখি হবে।
মনের মানুষ দিয়া, মনের মানুষ দিয়া কি হয়, প্রেম ভালোবাসা করমু, বিয়ার শাদী করমু, স্বামী বানাইমু।
প্রেম ভালোবাসা করবে, বিয়ে শাদী করবে। কয় সাল মেয়ে?
বিয়াই হয় নাই, ছাগল মেয়ে কই পাইমু?
কেন বিয়েই হয় নাই? সত্যি হয় নাই?
হ্যাঁ ভাই, হয় নাই।
তো বিয়ে করার দরকার না কি করার দরকার?
হ্যাঁ ভাই, বিয়া করবো মনের মতো মানুষ পাইলে,
কেমন?
যে অন্য কোনো নেশা পানি করবে না, মনে করো যার মনটা সুন্দর হবে, অন্য কোনো মিথ্যা কথা বলবে না,
তাই
হ্যাঁ নামাজ কালাম পড়বে, সেরকম একটা মানুষ পাইলে সে বুড়া হোক জোয়ান হোক, সে যেমনই হোক, আমার তাতে কোনো সমস্যা নেই, আমি বিয়ার সাথে করবো।
ওই বুড়ো বুড়ো ওই অকার মেশিন দিয়ে কি মেশিন চালা চালানো যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চলে ভাই।
চলবে? ওই মেশিন চলে নাকি? যত একটু মোটাটা যায়, একটু শক্ত টক্ত হলে, পরিপক্ত হলে পারে হলো মজা ভালো।
কথা কইস না আমারে ভাই।
হ্যাঁ,
না ভাই, আমারও অত কিছু চাই না ভাই, বুড়া হোক জোয়ান হোক, সে যেমনই হোক, আমার মোটা তাজা কিছু চাই না ভাই, বুড়া মানুষই ভালো, বুড়া মানুষ কখনো ছাইরা যায় না।
তোমার কত? হুম, বুড়া মানুষ পা ইয়ে করে না তো, দেখা যাচ্ছে এটার মাথার পর কাঁঠাল ভেঙে ওর আর একটার সাথে প্রেম করবা, ঠিক আছে?
না ভাই, বুড়া মানুষ কখনো ছাইরা যায় না ভাই, জোয়ান মানুষের কাছে বিয়া শাদী হইলে আমার থেকে সুন্দরী একটা পাইলে তার পিছনে পিছনে দৌড়াইবে, আর বুড়া মানুষ কখনো যাইবো না। বুড়া মানুষের কাছে মানুষও তো ঘিরে না, বুঝছো? তার জন্য সে বুড়া মানুষ কখনো ছেড়ে যাইবো না।
তো তুমি কখনো ছাড়ে যাবে কেন? যখন যেমন চাবে তখন সেমন দিবা, তাহলে আর যাবে কেন?
কার কথা কইস না।
হুম, কি নাম?
নাম তানিয়া।
তানিয়া।
হুম, বাসা দিনাজপুর।
বাসা কোথায়? কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। কে কি করে?
হুম, আমি কাজ করি মানুষের বাসাতে, সেলাই মেশিনের কাজ করি। আম্মু আছে, আম্মুটা আগে কাজ করতো, এখন আর করতে পারে না, এখন বুড়া হয়ে গেছে। এখন ছোট ভাইটা তো অনেক ছোট, এর জন্য কোনো কাজ কাম করে না।
আচ্ছা, যদি যোগাযোগ করতে চাই এই নাম্বার
হ্যাঁ, আমার নাম্বার আছে।
zero one seven five one nine zero nine zero five six, zero one seven five one nine zero nine zero five six, শূন্য এক সাত পাঁচ এক নয় শূন্য নয় শূন্য পাঁচ ছয়।
হ্যাঁ।
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কত সময় পারবা?
কি কিসের সময়?
কত সময় পারবা? মানে মোবাইলে কথা বলতে কত সময় পারবা?
যখন কল দিবে তখনই কথাবার্তা বলতে পারবো।
রাতে বেলা?
হ্যাঁ, রাতেও কথা বলতে পারবো, সকালেও কথা বলতে পারবো,
তোমার ভালো কোন সময় লাগে, রাতে না দিনে?
সবসময়ই ভালো লাগে, যখন ফোন দিবে তখনই কথা বলতে পারবো।
হ্যাঁ, তাই তো এখন তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে ভাই, কেউ যদি ভালো মতো বলি আমার কল দেন তাতে দিয়েন, অন্য কোনো খারাপ মন্তব্য থাকলে কল টল দিয়েন না ভাই। আমি গরিব মানুষ, আমি কাজ করে খাই, আমি চাই না টাইম পাস।